আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
শহীদ বুদ্ধিজীবী দিবসে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদন। প্রত্যয় নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে জনগণ। সুদানের আবেইতে জাতিসংঘের ঘাঁটিতে সন্ত্রাসী হামলায় ৬ বাংলাদেশি শান্তিরক্ষী নিহত, আহত আরও ৮ সেনা সদস্য। এখনও আশঙ্কাজনক হাদির শারীরিক অবস্থা। এখনও আশঙ্কাজনক হাদির শারীরিক অবস্থা। প্রার্থীর ওপর হামলার ঘটনায় ফায়দা লোটার চেষ্টা করছে অনেকে, মন্তব্য তারেক রহমানের। দীর্ঘ ৩ দশক পর দিনাজপুর ৬ আসনে বিএনপির একক প্রার্থী ডাক্তার জাহিদ নির্বাচিত হলে পাল্টাবে অবহেলিত জনপদের ভাগ্য, আশা স্থানীয় নেতাকর্মীদের। যুক্তরাষ্ট্রের পর ইউরোপের বাজারেও বাংলাদেশি পণ্য রপ্তানি নিয়ে দুশ্চিন্তা, সরকারের নানা নীতির বেড়াজালে কমেছে পোশাক খাতের প্রবৃদ্ধি।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
শহীদ বুদ্ধিজীবী দিবসে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদনের পর সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ।
আপনি জানেন যে শহীদ বুদ্ধিজীবী দিবসের প্রথম প্রহরে বাংলাদেশের রাষ্ট্রপতি জনাব আহমদ শাহাবুদ্দিন তিনি পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে শহীদ বীর জাতির বীর সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। এরপর পরেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে তিনিও জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। এরপর পরই মূলত বিশিষ্ট ব্যক্তিবর্গ, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পরপরই মূলত সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে সমাধিস্থল। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সাধারণ মানুষ, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সাধারণ জনতা, বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন ব্যানারেই কিন্তু দেশের আপামর জনতায় তারা আসছেন শহীদ বেদিতে শহীদদের প্রতি, জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানাতে। আপনি জানেন যে 1971 সালের ঠিক বাঙালি জাতির বিজয়ের ঠিক আগ মুহূর্তেই জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে একেবারে পরিকল্পিতভাবে বাংলাদেশের যে সকল শ্রেষ্ঠ সন্তানরা রয়েছেন, ডাক্তার, চিকিৎসক, লেখক, সাহিত্যিক, তাদেরকে পরিকল্পিতভাবে পাকিস্তানি হানাদার বাহিনী এবং এদেশীয় দোসররা মিলে তাদেরকে তুলে নিয়ে পরবর্তীতে তাদেরকে নির্মমভাবে তাদেরকে হত্যা করে বধ্যভূমিতে ফেলে রেখেছিল।
সুদানের আবেইতে জাতিসংঘের ঘাঁটিতে সন্ত্রাসী হামলায় শান্তিরক্ষী মিশনে দায়িত্বরত বাংলাদেশ সেনাবাহিনীর ৬ সদস্য নিহত হয়েছেন, আরও ৮ সেনা সদস্য আহত হয়েছেন। শনিবার রাতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। সন্ত্রাসীদের সঙ্গে শান্তিরক্ষীদের যুদ্ধ এখনও চলমান রয়েছে। মূলত সামরিক বাহিনী ও আধা সামরিক বাহিনী RSF এর সংঘাতে গৃহযুদ্ধে জর্জরিত সুদান। রাজধানী খার্তুম, দারফুর সহ বিভিন্ন শহরে হচ্ছে দুপক্ষের রক্তক্ষয়ী লড়াই।
আবেই শহরেও রয়েছে আরএসএফ এর উপস্থিতি। এর আগে 2003 সালের ডিসেম্বরে পশ্চিম আফ্রিকার দেশ বেনিনের সর্বাত্মক মর্মান্তিক বিমান দুর্ঘটনায় শান্তিরক্ষী মিশনের 13 বাংলাদেশি নিহত হয়। 2005 সালে কঙ্গোতে গুলি করে হত্যা করা হয় 9 বাংলাদেশি সেনা সদস্যকে। ওসমান হাদির মস্তিষ্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। অস্ত্রোপচার শেষে তাকে কনজারভেটিভ ম্যানেজমেন্টে রাখা হয়েছে। প্রয়োজন অনুযায়ী সাপোর্ট দেওয়া হবে বলে জানিয়েছে এভারকেয়ারের 13 সদস্যের মেডিকেল বোর্ড। এক বিবৃতিতে বোর্ড জানায়, হাদির ফুসফুসে আঘাত রয়েছে। এখন তিনি ভেন্টিলেটর সাপোর্টে রয়েছেন। অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। শনিবার হাদির খোঁজ নিতে যাওয়া রাজনৈতিক নেতারা দেশবাসীর কাছে তার জন্য দোয়া চেয়েছেন।
মাথায় গুলিবিদ্ধ ওসমান হাদি প্রথম দফা অস্ত্রোপচারের পর জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এভারকেয়ার হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে। চিকিৎসায় ১৩ জন বিশেষজ্ঞের সমন্বয়ে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। এক বিবৃতিতে জানানো হয়েছে, মস্তিষ্ক সহ নানা জটিলতায় অত্যন্ত সংকটাপন্ন ওসমান হাদি। পরিবারকে জানানো হয়, হাদির ফুসফুসেও আঘাত আছে। এই মুহূর্তে তাকে ভেন্টিলেটর সাপোর্টে রাখা হয়েছে। শনিবার সকাল থেকেই এভারকেয়ারে আসতে থাকেন রাজনৈতিক দলের নেতারা। গণমাধ্যমে তারা দাবি করেন, নির্বাচন সামনে রেখে ৫০ জন প্রার্থীকে টার্গেট করেছে পতিত আওয়ামী লীগ। এর প্রথম শিকার ওসমান হাদি। এই ব্যর্থতার দায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে বলেও জানান তারা।
নির্বাচনকে কেন্দ্র করে ৫০ জন প্রার্থীকে টার্গেট করেছে আওয়ামী দুর্বৃত্তরা এবং নির্বাচন বানচাল করার জন্য তারা এই ধরনের টার্গেট হাতে নিয়েছে।
যেই হাদি একা বাংলাদেশকে প্রেজেন্ট করেছে, যেই হাদি একা জুলাইকে সারা বাংলাদেশের প্রতিটি গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে প্রতিষ্ঠিত করেছে, সেই হাদির উপর আক্রমণ করে জুলাইকে তারা ধমিয়ে দিতে চেয়েছে।
সবার মধ্যে একটা ভয় ছড়ানোর চেষ্টা, যারা চায় বাংলাদেশে নির্বাচন না হোক, বাংলাদেশে গণতান্ত্রিক পরিস্থিতি ফিরে না আসুক, তারাই আজকে হাদির উপরে এই আক্রমণ করেছে বলে আমরা মনে করি।
হাদির ওপর হামলা মানে জুলাই সমর্থনকারী সকলের ওপরই হামলা। তাই অন্তর্বর্তী সরকারকে দ্রুত আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে মনোযোগ দেওয়ার দাবিও জানিয়েছেন নেতারা।
দীর্ঘ ৩ দশকের অপেক্ষার অবসান ঘটিয়ে দিনাজপুর ৬ আসনে একক প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। এবার আসনটিতে বিএনপির একক প্রার্থী দলের স্থায়ী কমিটির সদস্য doctor AZM Zahid Hossain. Chairperson Begum Khaleda জিয়ার ব্যক্তিগত এই চিকিৎসকের হাতেই উঠেছে ধানের শীষ প্রতীক। দীর্ঘ প্রতীক্ষার পর এমন প্রার্থী পেয়ে উচ্ছ্বসিত স্থানীয় বিএনপির নেতাকর্মীরা।
ভারত সীমান্তবর্তী হাকিমপুর, বিরামপুর, নবাবগঞ্জ ও ঘোড়াঘাট উপজেলা নিয়ে দিনাজপুর ৬। স্বাধীনতার পর থেকে এই আসনে ধানের শীষের একক প্রার্থী দিতে পারেনি বিএনপি। এবারের নির্বাচনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid হোসেনকে ধানের শীষের একক প্রার্থী ঘোষণা করা হয়েছে। দীর্ঘ ৩০ বছর পর নিজ দলের একক প্রার্থী পেয়ে উচ্ছ্বসিত দলের নেতাকর্মীরা।
বিগত 30 বছর ধরে আমরা কোনো প্রার্থী পাইনি। আমরা হাকিমপুরে আজকে ধানের শীষের প্রার্থী পেয়েছি, এই জন্য আমরা আনন্দিত।
উনি যে আমাদের এখানে নির্বাচন করার জন্য ইচ্ছা পোষণ করেছেন এবং দল যে তাকে মনোনয়ন দিছে, এটা এই দিনাজপুর ৬ আসন বাসীর জন্য একটা বিশাল একটা গৌরব।
আমরা দল মত নির্বিশেষে সবাইকে সাথে করে নিয়ে ইনশাল্লাহ দিনাজপুর 6 আসনে আগামী নির্বাচন করব ইনশাল্লাহ, জয়যুক্ত হবে ইনশাল্লাহ।
স্থানীয়রা বলছেন, সীমান্তবর্তী হওয়ায় বরাবরই অবহেলিত রয়ে গেছে এ আসনটি। এখানে গড়ে ওঠেনি কোনো শিল্প কারখানা, রাস্তাঘাটের অবস্থাও নাজুক। দলের প্রভাবশালী নেতা হওয়ায় আশার আলো দেখছেন ভোটাররা।
দীর্ঘ 47 বছর পর এই চার থানা দিনাজপুর 6 আসন একটা ভালো যোগ্য শিক্ষিত একটা প্রার্থী পাইছে।
বিএনপি প্রার্থী যদি এখানে আসে 6 নম্বরে, আপনার এলাকার উন্নয়ন মোটামুটি ভালোভাবে উন্নয়নটা হবে।
ডক্টর জাহিদকে যদি আমরা ভোট দিই, সে আমাদের এলাকার উন্নয়ন করতে চাইছে বা করবে, এটা আমাদের আশা আছে।
রপ্তানি বাণিজ্যে তৈরি হয়েছে দুশ্চিন্তা। ইউরোপের দেশগুলোয় বাড়ছে চীন, ভারত সহ অন্যান্য দেশের আধিপত্য। ট্রাম্প ট্যারিফে বাড়ছে বৈশ্বিক প্রতিযোগিতাও। 20% বাড়তি শুল্ক দিয়ে যুক্তরাষ্ট্রে যাচ্ছে বাংলাদেশি পণ্য। সেক্ষেত্রে পণ্য আমদানি বাড়াতে বিভিন্ন দেশকে শর্ত দিয়েছে মার্কিন সরকার। বিশ্লেষকরা বলছেন, শুল্ক চুক্তিতে বাংলাদেশি পণ্য রপ্তানিতেও কোটা নির্ধারণের শর্ত যুক্ত করা উচিত।
দেশের রপ্তানি বাণিজ্যে শক্ত ভিত্তি দিয়েছে তৈরি পোশাক খাত। বলা যায় বস্ত্র খাত থেকে আসছে রপ্তানি আয়ের সিংহভাগ। কিন্তু টানা কয়েক মাস ধরে কমছে পণ্য রপ্তানি। আগের বছরের একই সময়ের তুলনায় গেল নভেম্বরে পোশাক রপ্তানি কমেছে প্রায় 5%। অভ্যন্তরীণ এবং বৈশ্বিক নানা কারণে প্রতিযোগিতার সক্ষমতা হারাচ্ছে বাংলাদেশ। উদ্যোক্তারা বলছেন, সরকারের নানান নীতির বেড়াজালে পোশাক খাতে কমছে প্রবৃদ্ধি।
দেশে এই শিল্প কলকারখানা, ব্যবসা বাণিজ্য, অর্থনীতি কি হলো, কোথায় গেল, এটা সরকারের দেখার বিষয় না। সরকার বিদেশিদের কিভাবে তুষ্ট করবে সেইটা নিয়েই বেশি উদ্গ্রীব আমাদের কাছে মনে হচ্ছে। যেমন লেবার লর ইস্যুতে আইএলওকে কিভাবে তুষ্ট করা যায় সেটা নিয়ে তারা ব্যস্ত।